Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরা অনেক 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 ভালো আছি। তো আমার উঠেছি, কাজ মানে রুমে যা কাজ থাকে তা করলাম। এবার আজকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তো বরকে না খাইয়ে পাঠিয়ে দিয়েছি। গ্যাস নিয়ে এলো, ম্যাগি বানিয়েছিলাম, হালকা খেয়ে চলে গেছে। তো চলো আমি খেয়ে নিয়ে, বুঝতে পারছো যে সকালে না খেলে ডিউটি গেলে খুব কষ্ট হয়, তো বাধ্য ম্যাগি খেয়ে চলে গেছে। আমার খারাপ লাগছিলো খুব, কারণ সেই একটার সময় খেতে আসবে। তো আমি আবার কিছু করিনি, রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ডাল হচ্ছে, ভেন্ডি আলুর তরকারি হবে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করবো। আর এখন আমি চা খাবো, তোমাদেরকে দেখাবো আজকে আমি কি করছি না করছি, আজকে পুরো সারাদিন কী করবো না করবো ওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আমার বর এনে দিয়ে গেছে বিস্কুট, চা খাবো। এটা একটা ঠান্ডা এনে দিয়েছিলো, প্রচুর গরম তো তাই ও নিজেই এনে দিয়েছে, আমি বলিনি। ও একটা খেয়ে গেছে আর একটা রেখে দিয়েছে, তো আমি ভাবলাম খেয়ে নিই এখন। তো চলো আমি এখন একটা খেয়ে নিই। কেন তোমরা একটা খেয়ে নাও। সকালে আমরা পরোটা লুচি এসবই করি বেশিরভাগ, কারণ ও তো কাজে যায় না। হ্যাঁ, কালকে রাতে রান্না করতে করতে হঠাৎ গ্যাস শেষ হয়ে গেছে। হুম, কী করা যায় বলো, আমি ওই জন্য রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। চলো আমি খেয়ে নিই, আর কি রান্না হবে না হবে ওগুলো সব তোমার সাথে আজকে শেয়ার করবো। তারা আমার খাওয়া হয়ে গেছে, তো এখন আমি রান্না করবো। এই যে ভেন্ডি আলু রান্না করবো, এখানে একদিকে ডাল হয়ে গেছে, তার সাথে হবে আজকে Sunday Special খাসির মাংস। আমি খাবো না, কিন্তু বরের জন্য তো রান্না করতেই হবে, তাই না? তো আজকে ফার্স্ট টাইম বরের জন্য ট্রাই করবো। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
এই যে আমার বর ডিউটি গেছিলো, খেতে এসছে। আজকে রবিবার, Sunday Special. কী কী খাবার আছে বলো, কী আছে বলো?
ঘোড়ার ডিম দুটো,
আরে বলো, ভালো করে বলো।
ভেন্ডি আলুর তরকারি, চাটনি আর খাসির মাংস।
আর পাঁপড় দিইনি আজকে? হ্যাঁ, শসা কাটছি তো।
বললাম শশাটা কাটো, শশাটা কাটো।
আবার আমি মাংসটা রান্না করলাম, বলো, কমেন্ট করো।
ভালো হলো,
হুম,
ভালো
ভালো হয়েছে,
হেব্বি।
Thank you.
একটাই কষ্ট হচ্ছে কারেন্ট নেই, বাম্পার গরম লাগছে।
গরম লাগছে বলো
ডিউটি থেকে এসে এবং একই গরম, তার মধ্যে আবার
তো। তরকারিটা কেন মাখিয়ে খাওনি?
ছেলেদের খাওয়া দাওয়া। তাড়াতাড়ি খেয়ে নেবে, খেয়ে দিচ্ছি বড় হিরো। ঠিক আছে, এই চ্যানেলটা বন্ধ করে দাও। ঠিক আছে।
ও টাটা টাটা করো, টাটা।